টমেটো আর মটরশুঁটি দিয়ে boal mach vuna, এই অসাধারণ রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। তো আজকে আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
চলে এলাম আমার Everyday cooking 123 চ্যানেলে। তো টমেটোগুলো ভালো করে পরিষ্কার করে এভাবে কেটে নিলাম, আর কাঁচামরিচগুলো ফালি করে নিলাম, আর এখানে আছে পেঁয়াজগুলো এভাবে কুচি কুচি করে কুচিয়ে নিলাম, আর মটরশুঁটি 250 গ্রাম, আর এখানে আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো এভাবে কুচিয়ে নিলাম। তো এখানে আছে কয়েক পিস boal মাছ, boal মাছগুলো এভাবে কেটে নিয়েছি। হালকা পরিমাণ লবণ নিয়ে নিলাম, আর যত সামান্য হলুদ নিয়ে নেব। হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তোমার boal মাছগুলো মাখানো হয়ে গেছে। তো মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াটা বসিয়ে দিলাম। কড়া প্রায় গরম হয়ে আসছে, তেলগুলো যোগ করে নেব। কড়াইয়ের তেল একদম গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। তো আমার মাছ ভাজা একদম হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। এই পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো অ্যাড করে নেব। এরপর যোগ করে নেব আদা বাটা। আদাগুলো আমি শিলবাটায় বেটে রেখেছিলাম। আর এরপর যোগ করে নেব রসুন বাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো ভালো করে কষে নিচ্ছি। আর এরপর যোগ করে নেব হলুদের গুঁড়া 1 চা চামচ নিয়ে নিলাম, ধনিয়া গুঁড়া 1 চা চামচ আর জিরা গুঁড়া 1 চা চামচ যোগ করে নিলাম। মশলাগুলো যেন পড়ে না যায় তার জন্য হালকা পরিমাণ পানি মিক্স করে নেব, এতে মশলা কষাতে অনেক সুবিধা হবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চাইলে আপনার মতো করে আপনি বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। লবণগুলো যোগ করে নিলাম, ভালো করে কষে নেব মশলাগুলো। আর যোগ করে নেব রেড চিলি পেস্ট, আমি এটা সস বানিয়ে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, আমার যে মশলা থেকে তেল একদম ছেড়ে দিচ্ছে, দেখো। এরপর যোগ করে নেব এই কেটে রাখা টমেটোগুলো।
মটরশুঁটিগুলো যোগ করে নিলাম। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 2টা মিনিটের জন্য। তো 2 মিনিট পর আবার চলে এলাম। তো একটু পর পর এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যেন কড়াইয়ের তলায় যেন লেগে না যায় আর কি। তো নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবার ঢেকে রাখবো।
কয়েক মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ কড়াইয়ের তলায় সবজিগুলো লেগে যাচ্ছিল। তো নেড়ে চেড়ে দিলাম।
আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো হালকা পানি যোগ করে নেব। পানিটা আমি গরম করে নিয়েছিলাম, তাই গরম পানি দিয়ে দিচ্ছি। এরপর যোগ করে নেব boal মাছ যেগুলো ফ্রাই করে রেখেছিলাম, boal মাছগুলো এক এক করে যোগ করে নেব। তো এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপে দিয়ে দেব।
যে যেখান থেকে দেখছো লাইক দিয়ে দেখে নিও, আর লাইক দিলে মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ জাগে। তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আজকের এই ভিডিও কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করে দিও। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেও। আর ইতিমধ্যে যারা যারা আমাকে সাপোর্ট করে আসছেন, আমার পরিবারের পাশে থেকে আসছেন, তো আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ রইল। এভাবে থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। তো আমার তরকারি প্রায় হয়ে আসছে।
তো এই ফাঁকে ধনিয়া কুচিগুলো যোগ করে নেব। তো 2-3 সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো 2-3 সেকেন্ড পরে আবার চলে আসলাম। চুলার ভলিউমটা বন্ধ করে দিয়েছি। তো আমার তরকারি একদম রেডি। তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।